জিদ্দা নিজেকে পাল্টাবে না, Jeddah is the ultimate king, ultimate boss, সে ওই জায়গাটাতেই হোল্ড করে বসে থাকবে। তুমি এটাকে যত পারো ইয়ে করে নাও, চেঞ্জ হবে না এটা। তো বন্ধুরা, এখন কথা হচ্ছে যে ভোটের ভয় পায় না Jeddah. Hey guys, welcome to my channel, আমি মহারাজার। এখন আমরা কথা বলবো এই বিষয়টাকে নিয়ে। বন্ধুরা, এটা বলতে যতটা নিজের ভিতর থেকে প্রাউড হচ্ছে, আবার কোথাও গিয়ে একটা হালকা ভয়ও কাজ করছে যে ঘেটে যাবে না তো, কিছু হবে না তো। তো আমার এই ঘেঁটে যাবে না তো, কিছু হবে না তো, এটা যখন ভাবছি তখন মনে হচ্ছে আরে উল্টো দিকে দাঁড়িয়ে রয়েছে the boss, ultimate king of our Tollywood industry. তুমি এখনও লেখো যে টলিউড ইন্ডাস্ট্রির কিং কাকে বলা হয়, তাহলে এখনও গুগল থেকে তুমি জিৎদার নামটাই পাবে। তো তার এই অ্যাটিটিউড, এই মানে থট প্রসেস এইভাবে চলার জন্যই কিন্তু জিদ্দা এই জায়গাটা হোল্ড করে বসে আছে যে তাকে কিং বলা হয়। ভাই, রাজা কাউকে ভয় পায় না, রাজার জান চলে যাক কিন্তু রাজা কাউকে ভয় পায় না, রাজা কোনোদিন নিজের মাথা নত করে দিতে চায় না। তো ভোটের সময় 10th May release করছে BOOMERANG, এটা কিন্তু নামি পত্রিকার তরফ থেকে জানতে পারা গিয়েছে। সৌভিক কুণ্ডু বলছেন, তিনি ডিরেক্টর, তিনি হিসেবে বলছেন যে তিনি বলছেন 10th May হিসেবেই কিন্তু আমরা জোর কদমে কাজ চালাচ্ছি, মানে পোস্ট প্রোডাকশনের কাজ কিন্তু জোর কদমে চলছে, সেটা 10th May release ডেটকে মাথায় রেখেই। এবং ভোট নিয়ে তাদের কোনো রকম কোনো বিন্দুমাত্র চিন্তা নেই। এবং শুধু জিদ্দা নয়, এছাড়াও আরও যে যে ছবিগুলো রয়েছে তাদেরও কিন্তু ভোট নিয়ে কোনো রকম বিন্দুমাত্র কোনো চিন্তা নেই। তারা বলছে ভোটের সময়ও বাংলা ছবি চলবে। এবার দেখার বিষয় কি হয় না হয়, কি হবে না হবে, সেটা তো সময় বলবে, সেটা তো দর্শক বলবে, সেটা তো বক্স অফিস বলবে। কিন্তু আলটিমেটলি এই যে সাহসটা, সত্যি এটা সবার ভিতরে পাওয়া যায় না। এবং সৌভিক কুণ্ডু একটা অদ্ভুত কথা বলেছেন যে যদি জিদ্দা ডিসাইড করেন, প্রডিউসারের কল সেটা, যে যদি জিদ্দা ডিসাইড করেন যে ভোটের সময় থেকে পিছিয়ে নেবেন, সেটা পিছিয়ে নেবেন, সেটা আলাদা বিষয়। কিন্তু তারা কিন্তু এখনও 10th May ভেবেই কিন্তু কাজটা এগোচ্ছে। বাকিরাও সবাই তাই বলেছে। নবীনা সিনেমার কর্ণধার তিনিও বলেছেন যে ভোটের জন্য বড় কোনো এফেক্ট করবে না, একদিন হয়তো এফেক্ট করবে কিন্তু বাকি দিনগুলোতে সেরকমভাবে এফেক্ট করবে না। এবার দেখো, এটা নানামুনির নানা মত থাকতে পারে। আমার যেরকম মনে হয় যে ওই টাইমটাতে রিলিজ করলে একটু চাপ আছে ভাই, কিন্তু জিদ্দা তো মনেই করেন না। জিদ্দা বলেন আমি আসছি ভাই, ওটাই উৎসব হয়ে যাবে ওই টাইমটা। আর এটা সত্যি কথা, জিদ্দা যে টাইমটায় আসে ফেস্টিভ্যাল হয়ে যায় সেই টাইমটা, মানতেই হবে এটা, এটা কিছু করার নেই ভাই। জিৎদার যা মানে মাল্টিপ্লেক্স কালেকশন মানুষ ছবিটারও ছিল, জাস্ট মাল্টিপ্লেক্স কালেকশন বলছি, আচ্ছা আচ্ছা ছবির মানে লাইফ টাইম কালেকশন ওটা হয় না মাল্টিপ্লেক্স থেকে। পয়েন্ট টু বি নোটেড, এই যে সাদা রঙের পৃথিবী বেরিয়েছে, এই যে এত ছবি বেরিয়েছে, ক টাকা মাল্টিপ্লেক্স কালেকশন করেছে, বা আজকে এত ছবি মানে প্রচুর, বন বিবি এ ও তা কত বাংলা ছবি তো বেরিয়েছে, ক টাকা মাল্টিপ্লেক্স কালেকশন করেছে। আরে সুপারস্টার জিৎ ভাই, মাল্টিপ্লেক্স কালেকশন এক সপ্তাহে 10 lakhs ছিল, তাও সেটাকে নাকি লোকে ফ্লপ ছবি বলছে। নো, ফ্লপ ছবি নয় ভাই, অ্যাবাভ অ্যাভারেজ হতে পারে ছবিটা, ছবিটা হিট হয়ে গেছে বাংলাদেশ মেলালে তো বলতেই গেলে। তো এটাই জিদ্দা, জিদ্দা কিন্তু কাউকে ভয় পায় না। আমরা বারবার বলছিলাম জিদ্দা ভোট থেকে পিছিয়ে নাও, ভোট থেকে পিছিয়ে নাও, কিন্তু আমি এইটুকু বুঝে গেছি ভাই, ওনার মেন্টালিটি আমি বুঝে গেছি, উনি ভাই পেছাবে না, কোথাও যাবে না, উনি ফুললি ওই দমটা ওইটাই বিলিভ করে উনি, যে ভাই আসবো, রাজত্ব করবো, চলে যাব, ব্যাস, কাউকে ভয় পাবো না, মানে এরকম একটা এরা।
চল, be the king of your own kingdom. তো ওই ব্যাপারটা রয়েছে জিৎদার ভিতরে, হ্যাঁ। তো he is the ultimate boss, ultimate king. তো উনি ভয় ভাবেন না ভোটকে। আমি বুঝে গেছি বুমেরাং ওই টাইমে রিলিজ করবে। এবার একটাই বিষয়, বুমেরাঙে কি খুব চাপে পড়বে? যদি বলো আমাকে জিজ্ঞেস করো, তাহলে আমি বলবো যে যদি কন্টেন্ট ভালো হয়, যদি দর্শককে টানতে পারে, তাহলে দর্শক পাগলের মতন যাবে। ভোট ফোট মাথায় বাদ দিয়েও দেখবে বুমেরাং চলছে, হবেই এটা, যদি দর্শক কন্টেন্ট টানতে পারে। তো আমার বিশ্বাস যে হয়ে যাবে, সবটাই ভালো হবে। বি পজিটিভ গাইস, আমি এইটুকুই বলবো। এবং অবশ্যই মানে জিৎদার এই মানে ব্যাপারটাই তো জিৎদাকে the biggest superstar বানিয়ে তোলে না। তো আমার মনে হচ্ছে কোথাও গিয়ে বুমেরাং কোনোভাবেই পিছবে না, বুমেরাং ওই 10th মেতেই রিলিজ করবে এবং বুক ঠুকে রিলিজ করবে, হ্যাট, সামনে থাক ভোট, আমি রিলিজ করবো এই টাইমে। এটাই হচ্ছে একটা অ্যাটিটিউড, এটা হচ্ছে একটা রেলা, হ্যাঁ একটা রেলা আছে ভাই। তো এই হচ্ছে বিষয়। তোমাদের আর কি মতামত এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।